গরু নিয়ে চলছে টানা হাসরা, টানা হাসরা, টানা হাসরা। কি ভাইয়া, কি টানাটানি কেন করেছেন ভাইয়া?
বিয়াল্লিশ আর ভাই একচল্লিশ।
হ্যাঁ,
আর ভাই হইবে না, হইবে না।
আমরা শুনবো দর্শক। আসলে হাট বাজারে আসলে এসব তথ্য দেখলে অনেকটা মজা লাগে। গরু ধরে টানাটানি। গরুটা খুবই সুন্দর দর্শক, খুবই একটা সুন্দর গরু। বিশিষ্ট গরু ব্যবসায়ী ভাই, সব হাটে গরু ব্যবসা করে থাকে। আমরা আজকে ভাইয়ের মুখে শুনবো। খুবই সুন্দর গরু। এগুলো গরু কিন্তু অনেকটা পাওয়া যায় না, ঠিক আছে দর্শক। টানা হাসরা চলতেছে, হ্যাঁ টানা হাসরা চলতেছে দর্শক, আমরা শুনে নেব। তারপর দেখা দাম কষাকষি চলতেছে, দাম কষাকষির মধ্যেই আছে। গরুটাও খুব চোখা গরু, আমরা শুনে নেব, অপেক্ষা করবেন। হ্যাঁ, একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, একচল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার। দেখছেন গরুগুলো, এগুলো অনেকে চয়েস করে। হ্যাঁ, আসলে অনেকের পছন্দ। হ্যাঁ,
তোমার কথা কয়েছে।
আসলে দামাদামি চলতেছে। আপনাদের বড় ভাই, ও বড় ভাই, কি অবস্থা, কত কত?
আর আমার সাঁত্রিশ কয়েছে, সাঁত্রিশ।
আর আপনার দাবি
আর আমার দাবি হলো উনচল্লিশ।
উনচল্লিশ সাঁত্রিশ,
হ্যাঁ, দুই হাজার ডিফারেন্স।
উনচল্লিশ হাজার টাকা ভাইয়ের দাবি, আর সাঁত্রিশ হাজার টাকা গরু ক্রেতা বলছে। দর্শক, কেমন হবে গরুটা, কত টাকা হবে?